চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড় করার মতো একটি খবরে, যেখানে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েই উঠে আসছে বড়সড় আপডেট। এসএসসি মামলায় সুপ্রিম রায় নিয়ে উত্তাল এই মুহূর্তে বাংলা। সম্প্রতি দুর্নীতির জেরে 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে যাওয়ার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন যে চাকরি হারাদের চিন্তা করতে হবে না, যারা যোগ্য প্রার্থী তাদের ঠিক ব্যবস্থা হয়ে যাবে। এবং ঠিক এরপরেই এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের রায় নিয়ে নিজের মন্তব্যের জেরেই আদালত অবমাননার নোটিশ পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আপনাদের জানিয়ে রাখি, এক্ষেত্রে প্রশ্ন উঠছে যে আদালত অবমাননার ক্ষেত্রে কী কী সাজা হতে পারে। জানা যাচ্ছে, আদালত অবমাননা আইন 1971 অনুযায়ী যদি কোনো ব্যক্তি আদালত অবমাননার ক্ষেত্রে দোষী সাব্যস্ত হয়, তাহলে তাকে 6 মাস অবধি কারাদণ্ড, 2000 টাকা অবধি জরিমানা বা দুটোই একসাথে করা হতে পারে। তবে আবার যদি সেই অভিযুক্ত ব্যক্তি সন্তোষজনক ক্ষমা চান, তাহলে আদালত তার শাস্তি মকুব করে দিতে পারে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী, এমনটাই জানিয়েছেন দলেরই নেতা কুণাল ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়ে ওই আইনজীবী দাবি করেছেন যে এসএসসি রায়ের পর চাকরি হারাদের আশ্বাস দিতে গিয়ে মুখ্যমন্ত্রী যে বক্তব্য পেশ করেছেন সে ব্যাপারে তিনি ক্ষমা না চাইলে তিনি তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও করবেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মুহূর্তে শুধুমাত্র একটি আইনি নোটিশ গিয়েছে, যেখানে তাকে ক্ষমা চাইতে হবে এমনটাই বলা হয়েছে, এবং তিনি যদি তা না করেন তাহলে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হবে।